আবার রঞ্জিত, রঞ্জিত বেরিয়ে আসছে দেখুন।
রঞ্জিত
আর সৌরভ ভালো জায়গায়,
ভালো শট এবং গোল, গোল করে দিল, গোল করে দিল কলার চক কান্তিঘাট।
ছোট বড় টিম নেই, খেলতে কে কখন কি করবে। ভালো জায়গায় প্লেস হয়েছে ওর দিকে ছাই। শুরু হলো আজকে দিনের প্রথম ম্যাচ।
মন্দিরঘাট সুপার কাপ দ্বিতীয় ম্যাচ।
কাকদ্বীপ এইচডি ইলেভেন, তারা রেড কালারের জার্সি পরে খেলছে আর সাদা কালারের জার্সি পরে খেলছে রাজা, আর সাদা কালারের জার্সি পরে খেলছে কলার চক কান্তিকা স্পোর্টিং ক্লাব।
শট
গোল শূন্য অবস্থায় খেলা চলছে। খেলা হচ্ছে কাকদ্বীপ ব্লকের মন্দিরঘাট সবুজ সংঘের পরিচালনায় মন্দিরঘাট সুপার কাপ দু হাজার পঁচিশ আজকে দিনের দ্বিতীয় খেলা।
রঞ্জিত দা।
আট দলীয় যে ফুটবল টুর্নামেন্ট তার দ্বিতীয় খেলা। কোন দল এখনো পর্যন্ত গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থায় খেলা চলছে। রঞ্জিত, ইমানুয়েল, গেমে চলতে হবে ভাই। বলো দাদা। হ্যাঁ আমি কখন দেখবো এই প্লেয়ারটা মাঠে নামবে? তো কলার চক কান্তিকা স্পোর্টিং ক্লাবে তাদের ক্যাম্পের টিমে
চলো ইমানুয়েল,
ফ্রিকিকে ইমানুয়েল গেছে। এইচডি ইলেভেন আক্রমণে যাচ্ছে কিন্তু
S T eleven
HD eleven আবার ইমানুয়েল।
ব্যাক বল ইমানুয়েলের হলো না।
ক্যামেরা ঠিক হয়েছে এবারে?
ক্যামেরা তো ঠিক আছে,
না না একই বলছে দর্শক
তোমার নেটওয়ার্ক নেটওয়ার্ক। রঞ্জিত
চোদ্দ নম্বর এরপরে খেলবে, এর সাথে খেলবে বদ্দাপুর মিলন সংঘের সঙ্গে খেলবে।
রঞ্জিত
আমার সৌরভ ভালো জায়গায়,
ভালো শট এবং গোল, গোল করে দিল, গোল করে দিল কলার চক কান্তিকর।
ছোট বড় টিম নেই, খেলতে কে কখন কি করবে। ভালো গোল করেছে কিন্তু কলার চক কান্তি কাজ করতে পারবে। এটা খেলা হচ্ছে কাকদ্বীপের সাইডে। ভালো হে সৌরভ দার, লাভলি হেড। গান শুনলে কপিরাইট হবে রে ভাই। এইচডি ইলেভেন পিছিয়ে রয়েছে, এরপরে পলাশরা খেলবে কিন্তু, পলাশ পুষ্পেন্দু পুষ্পেন্দু খেলবে। সৌরভদা ভালো সেভ করলো কিন্তু একদম, যে লিখেছে গ্রেট সেভ সৌরভদা ভালো, সেরা স্টপার। এক সময় পাথর প্রতিমা মাঠ দাপিয়েছে, আবার এই রিসেন্ট দু হাজার পঁচিশে পাথর প্রতিমা কাপ চ্যাম্পিয়ন, ভাতৃ কাপ চ্যাম্পিয়ন দলের মেন স্টপার লালটুদা মাঠের বাইরে রয়েছে, খেলা দেখছে। খেলা দেখেও কিন্তু অভিজ্ঞতা হয়, আবার হয়তো মাঠে দেখতে পারি দাদাকে।
রঞ্জিত,
এটাই তো খেলোয়াড়ের মেন লক্ষ্য, যে খেলা দেখবো তারপরে খেলবো। রঞ্জিত
রঞ্জিত দা,
অনেকে বলতে পারছি না, নেই আসে না অনেকে দেখেন।
সৌরভ,
সৌরভ বাচ্চা, আবার সৌরভ ইমানুয়েল, সেখান থেকে এইচডি ইলেভেনের সুযোগ কিন্তু, আবার রঞ্জিত,
এইচডি ইলেভেন কাক দিবে না?
আবার কিন্তু সুযোগ, কোথায় বলে পা চাপিয়ে দিল কিন্তু, অনেকটা সুযোগ পেয়েছিল ভাইটা, নামটা জানা নেই, একদম ইয়াং প্লেয়ার। সৌরভ দা ভার্সাস ইমানুয়েল, লালটুদা আর তার ভাই বাজপাখি চার নম্বর খেলায় খেলবে, গোলরক্ষক সত্যব্রত চার নম্বরে খেলবে কিন্তু লালটুদাদের সেটিং টিমে। স্ন্যাশিদা আসছে, লালটুদার টিম নামবে কিন্তু চার নম্বরে। আমার অতটা ইয়ে নয়, ইন্টারেস্ট নেই।
আমার দেখো এগুলাই মেন, এ সাইডে না খেলেও ভালো তো, কোনো মাঠে খারাপ খেলছে না। ইলেভেন সাইডে চ্যাম্পিয়ন, নাইন সাইডে চ্যাম্পিয়ন, লিগের খেলা। আবার এইচডি ইলেভেনের সুযোগ, কি গোল হবে না, সৌরভ দা বাঁচিয়ে দিচ্ছে।
চলো দেখা যাক,
কলারচক কান্তিকা স্পোর্টিং ক্লাবে সৌরভ দা ভালো খেলছে, ব্যাক টু ব্যাক গোল বাঁচিয়ে দিচ্ছে কিন্তু দলের হয়ে।
দেখা যাক কি হয়।
আর এইচডি ইলেভেন তারা কিন্তু একটা গোল হজম করেছে, তারা গোল পরিশোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এসটি ইলেভেন কাকদ্বীপ তারা গোল কিন্তু পরিশোধ করার চেষ্টা।
এটা দু নম্বর খেলা দাদা,
ভালো সেভ, ভালো সেভ।
ভালো সেভ, লাভলি সেভ। বলছি না এইচডি ইলেভেন অনেক সুযোগ করছে। বল্টু, বল্টু বেরোচ্ছে স্পিডে, বল্টু গোল হবে,
রঞ্জিত দাকে দেবে কি শট এবং গোল। বল্টু দা গোল করে দিল, কাকদ্বীপের গর্ব বল্টু দা।
বল্টু বল্টু বলে তাকে কাকদ্বীপের এই লোকাল বয়, সে কিন্তু কাকদ্বীপ এইচডি ইলেভেনের বিরুদ্ধে গোল করে দিল। দুই শূন্য গোলে এগিয়ে গেল কোলাচক কান্তিকা স্পোর্টিং ক্লাব। তারা স্বদেশি প্লেয়ার নিয়ে একই ক্যাম্পের ছেলেরা খেলছে, সব কিন্তু ক্যাম্পের ছেলে।
কলাচক কান্তি ক্লাব কিন্তু ভালো শট।
সুজিত দা, দু ভাই কিন্তু একই টিমে খেলছে, সুজিত আর রঞ্জিত, বিগ প্লেয়ার। রঞ্জিতও খুব ভালো খেলে এই খেপের মাঠে,
সব মাঠে ভালো খেলে, কলকাতা মাঠে কি খারাপ খেলে?
আর খেপের মাঠ বেশ ভালো আমরা জানি, তাকে বল্টু বলে সবাই ডাকে। বল্টু গোল করে। সত্যদের চার নম্বর খেলা দাদা, সত্তর টিমের প্লেয়ার এই যে বাইরে রয়েছে লালটুদা, এখানে রয়েছে স্টপার। এক সময় এইসব এলাকায় ভালো দেখিয়েছে, এখনো ভালো। এখন হালকা চোটের জন্য দাদা তেমন মাঠে খেলতে পারছে না, খেলছে না, চোট সারাচ্ছে। এইচডি ইলেভেনের শট, সুজিত, এই সুজিত কলারচক কান্তি ক্লাবের, কান্তিকা স্পোর্টিং ক্লাবের অনেক দিন ধরে খেলছে এই ক্লাবের হয়ে।
ভালো শট হলো না, সুজিত কিন্তু গিফট করে নিল।
আর এটা হচ্ছে সেটিং টিম। আবার ইমানুয়েল, ইমানুয়েল না সুযোগ না না ওটা বর্ধমানে কাকদ্বীপ ঢুকছে, সত্য টুপি দেখতে পেয়েছি, ওরা কাকদ্বীপ। ও লালটুদা তোমার ভাই চলে এসছে তো, হয়তো টুপি দেখতে পেয়েছি আমি, আমি তো বলি তোমার ভাই ঢুকছে, ওই তো টুপি। আরে ভাই আমার টুপি দেখে চিনতে পারবো, ওই দেখ একবার ভাই ভাই ঢুক দেখে আর্মি টুপি। এটা দু নম্বর খেলা, দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে কিন্তু কলারচক কান্তিকা স্পোর্টিং ক্লাব, আর কাকদ্বীপ এইচডি ইলেভেন দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
এটা দু নম্বর খেলা। আমরা শীষেকে দেখতে পাচ্ছি মাঠের বাইরে, শীষে চলে এসছে কিন্তু, শীষে সত্য, স্নেহাশিস দত্ত এরা কিন্তু চলে এসছে। চার নম্বর খেলতে গোবিন্দ
ভালো শট হলো না, সেভেন সাইডে নাইন সাইডে খেলে, ইলেভেন সাইডে দেখা যাক।
ইলেভেন, দেখা যাক। চার নম্বরে সত্যরা খেলবে, গোবিন্দ সত্য, উইলামো বুকু, শীষে, স্নেহাশিস এরা চলে এসছে কিন্তু। আজকে চার নম্বর খেলা, হাই ভোল্টেজ ম্যাচ হবে কিন্তু সেটা। শীষে তো ছোট ছোট তাহলে ভালো খেলে
অবশ্যই ভালো।
না তো খেলা। এর পরের ম্যাচে পলাশ দ্বারা নামবে, পলাশ কৃষ্ণেন্দুরা
বলা সুসিন্ধু, গোবিন্দ, ধনু,
বেটে গোবিন্দ, গোবিন্দ দুটো আছে, কাকদ্বীপ এবং সাইডের গোবিন্দ, তোদেরটা বলছি আর বড় গোবিন্দ, দুটোই একই হাইট।
ওটা বড়
রঞ্জিতের ভালো ক্লিয়ারেন্স, এই ছেলেটা ভালো গেছে, নামটা ভালো গেছে। এ এ লালটুদা আবার সুজন, দেখা যাক ভালো স্যার, তিন নম্বর কি গোল আসবে এইচডি ইলেভেনের?
সুজন, দেখা যাক।
এইচডি এইচডি ইলেভেন কিন্তু দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে, লাল কালো জার্সি পরে খেলছে। আর কলারচক কান্তিকা স্পোর্টিং ক্লাব তারা দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। সৌরভ দার উদ্দেশ্যে বল, দেখা যাক সৌরভ দা কি বল ধরবে না? ধরে নিয়েছে সৌরভ দা, ভালো খেলছে আজকে। আবার বল্টু,
বিট্টু,
বিট্টু বল্টু যেটা বলে সবাই, বল্টু নামে সবাই চেনে লাল না। আর বিট্টু কিন্তু ভালো সুযোগ, একটা গোল করেছে মিডিল মাঠ থেকে গিয়ে। রঞ্জিত কাকদ্বীপের লোকাল বয়, তাদের কাকদ্বীপের টিমের বিরুদ্ধে খেলছে কিন্তু কলারচক কান্তিকার স্পোর্টিং ক্লাবের।
রঞ্জিত দা
রঞ্জিত আর বিট্টু এরা কিন্তু দুজনেই কিন্তু কাকদ্বীপেরই ছেলে। কোথায়
শট, ও ভালো সেভ,
ভালো সেভ, অসাধারণ সেভ, লাভলি সেভ। নামটা কি?
সুজিত, সুজিত
দাদা রাগ করো না, তোমার টিম দুই শূন্য গোলে এগিয়ে আছে। কি খেলতো না দাদা, ওই জন্য বলছি, আমাদের টিমে খেলতে যায় ওই জন্য। আরে তুমি গুরুদেব লোক, তোমাকে অ্যাওয়ার্ড করলে হবে দাদা গো দাদা। আবার রঞ্জিত, সুজন, সুজন বেরোচ্ছে, দেখা যাক তৃতীয় গোল কি আসবে।
ভালো শট।
কোথায় মারলো, এলো জার্সি পরে খেলছে।
চলো দ্বিতীয় হাফের খেলা নিয়ে ফিরে এলাম।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে আর লাল কালারের
একটি গোল কিন্তু বিট্টু অ্যান্ড বল্টু করে, দুটো নাম একটা ছেলে।
এইচডি ইলেভেন
সবাই কাকদ্বীপে থাকে, আমরা হয়তো ভালো নাম ধরে চিনি, কিন্তু কাকদ্বীপে সবাই তাকে বল্টু বলে এক নামে চেনে। ভালো একটি প্লেয়ার
ভালো গোল করে
কাকদ্বীপ। কাকদ্বীপের দুটো ছেলে আমার খুব ভালো লাগে। তোমার আগে খেলতো সুরজ, সুরদা ছিল, পিন্টুদা ছিল, ভালো ভালো। এখন কিন্তু গোবিন্দ ও বল্টু কিন্তু এখন খুব ভালো খেলছে।
রঞ্জিত।
কলকাতায় থাকে। দ্বিতীয় গোলটা তাদের কাকদ্বীপের টিমের বিরুদ্ধে, কাকদ্বীপের লোকাল ছেলে কিন্তু বল্টু, রঞ্জিত, তারা কাকদ্বীপ এইচডি ইলেভেনের বিরুদ্ধে খেলছে।
চলো
সত্তর খেলা, চার নম্বর খেলা, এর পরের পরের খেলা, এর পরের খেলা পলাশরা নামবে, পলাশ, পুষ্পেন্দু, বড় গোবিন্দ, সেই সৌরভ। সৌরভ দা আজকে অনবদ্য স্টপার খেলছে, গোলগুলো বাঁচিয়ে দিচ্ছে, ইমানুয়েলকে ঢুকতে দিচ্ছে না। আবার ইমানুয়েল এইচডি ইলেভেনের সেই সৌরভ ভালো খেলছে। রোগা পাটকা শরীর হলে কি হবে, সৌরভ দা অনেক অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার, ওদের শ্বাসতা নেই, ওই জন্য সৌরভ সুজিত দা লাভলি সেভ একই টিমে।
ভালো শট এবং সেভ সুজিত দা।
হ্যাঁ সে ভালো খেলেছে।
খারাপ কিচ্ছু করার নেই।
কারণ কি বলতো, মিট্টু, বল্টু, বল্টু, বল্টু তৃতীয় গোলটা সৌরভ দা, বল্টুর উদ্দেশ্যে বল, ভালো জায়গায় সুযোগ।
চলো সৌরভ দা, দেখা যাক গোল হবে কি? ও হলো না, হলো না, হলো না,
আবার রঞ্জিত, এখান থেকে কি তৃতীয় গোলটা আসবে? ভালো বল তুলেছে, দেখা যাক। আবার টনি বল পেয়েছে রঞ্জিত, আবার সেই বল্টু, বল্টু থেকে ভালো শট।
ভালো শট
কলার চক কান্তিকা স্পোর্টিং ক্লাব ভালো এফোর্ট দিচ্ছে কিন্তু ছেলেরা, সব বাঙালি প্লেয়ার, একই কোচিং সেন্টারের প্লেয়ার। আমি নাম দিয়েছি, ওর নাম বল্টু, যা আমার নামে নাম না। চাংলামি হচ্ছে, বুঝতে পারছিস? যে আছে না এখানে চাংলামি হচ্ছে, এর পরের টিমে খেলবে।
হুম
ভালো জায়গায় সুযোগ আছে, এরপরের ম্যাচে চোদ্দ নম্বর হয়ে খেলবে। এ রঞ্জিত, রঞ্জিত দেখা যাক, ভালো জায়গায়, এটা কি সব মিস করে দিল রঞ্জিত।
রঞ্জিত, রঞ্জিত দা গোল হবে কি?
ইমানুয়েল
ইমানুয়েলের শট হলো না,
বড্ডাপুরে, আরে তার ঘরের টিম না, ও দা, ও দা, ও লালটুদা, তার ঘরের টিম না। সে লম্বা থ্রোম্যানকে দেখতে হবে একটু পরে। এইচডি ইলেভেন
ভালো সেভ সুজিত দা, ভালো সেভ করলো।
সুজিতদার অসাধারণ সেভ।
ভালো। হো হো
পুকুর ওয়েলফেয়ার কোচিং সেন্টার
ঠাকুরপুকুর ও চাঁদুদার টিম,
ভালো হবে,
ওদের সব ক্যাম্পের ছেলে। শট
সঙ্গ হাই ভোল্টেজ ম্যাচ হবে।
ভালো হেড ইমানুয়েলে।
শেষ হচ্ছে কত মিনিট বাকি? পঁচিশ তিরিশ বলছে, দুই শূন্য দাদা ইন্দ্রজিৎ দা দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে কলারচক কান্তিকা স্পোর্টিং ক্লাব। একদম ক্যাম্পের ছেলেরা খেলছে, রঞ্জিত, সুজন, সৌরভ, বল্টু, সুজিত দা গোলরক্ষক। সাইডে কাকদ্বীপের মন্দিরের ঘাট, মানে গঙ্গাধরপুর ব্রিজ পেরিয়ে মন্দিরের ঘাটের রাস্তায় এসে খেয়া ধরলে হয়ে যাবে। কোথায় মারলো বল্টু, ঘাটেই খেলা হচ্ছে,
ভালো শট হলো না,
কিন্তু মন্দির ঘাটে খেলা হচ্ছে খেয়া পেরেলে। রঞ্জিত, সুজন, তৃতীয় গোলটা কি আসবে? যদি মারো না আমাদের রোদটা লাগবে না,
ভালো শট বিট্টু।
বুঝতে পারেনি দা কি তৈরি কিট কিট ওই কিট কত সময় থাকবে ভাই, বুঝতে পারছিস না?
হ্যাঁ তবু যেটুকু থাকে ঠান্ডা তো হবে।
ওয়ান প্লাস বলে চলে,
ওয়ান প্লাস সবথেকে বেশি গরমে বন্ধ হয়ে যায়।
আমার চলে ভালো। ওয়ান প্লাস যে নেটওয়ার্ক ফাংশনটা ভালো দেয় সেটা বল, তোর কারোর নেট চলবে না, আমার চলবে, আমার চলবে কি করে?
হ্যাঁ হ্যাঁ না ফাইভ জি দেয় না, ফোর জি ধরেছে ভালো। রঞ্জিত দা,
রঞ্জিত, আবার বল্টু, বল্টু তৃতীয় গোলের সুযোগ পেয়ে কিন্তু মিস করলো। আবার সেই বল্টু ভালো খেলছে, আবার সৌরভ দা, দেখা যাক, ভালো শট। এবারে ইমানুয়েল গোল ছোট
ইমানুয়েল ভালো শট।
গোল হলো না, ভালো আছে তো
ইমানুয়েল
আবার ইমানুয়েল অনেক সুযোগ পাচ্ছে এইচডি ইলেভেন, গোল পরিশোধ হয়ে যেত কিন্তু, কিন্তু সুযোগ হাতছাড়া করছে। আবার রঞ্জিত, রঞ্জিত বেরিয়ে আসছে দেখুন, রঞ্জিত একটু কিন্তু উত্তেজনা হয়ে পড়েছে রঞ্জিত। সৌরভ দা ফ্রি কিক পেয়েছে, মিলন সংঘ এর পরে খেলবে, এর পরের ম্যাচে। আবার রঞ্জিত,
রঞ্জিত দা
ভালো শট।
আচ্ছা, আট নম্বরটা ফালতু খেলে। ভালো শট এবং সেভ।
ভালো শেষ সুজন।
মধ্যে দিয়ে খেলাধুলো হচ্ছে।